মাত্র 10 মিনিট হাতে সময় নিয়ে চা বসিয়ে এই রেসিপিটা বানিয়ে নিন। এই নিমকিটা এতটাই মুচমুচে আর খাস্তা হয়, চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। চায়ের জল বসিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের এই nimki রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের স্বাগত জানাই আবার একটা নতুন পর্ব দেখার জন্য। আমি আজকে শুধুমাত্র আটা দিয়ে একদম মুচমুচে খাস্তা nimki বানিয়ে দেখাবো। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি 2 টেবিল চামচ চিনিকে একটু গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম। যারা ডিম খায় না তারা কিন্তু ডিমটাকে বাদ দিয়ে করতে পারো। দিয়ে দিলাম আমি দুটো ডিম। চিনি আর ডিমটাকে ভালো করে প্রথমে আমি মিশিয়ে নেব। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। চিনিটা আপনারা গুঁড়ো করে নিতে পারেন কিংবা এমনিও নিতে পারেন। এমনি নিলে কী হবে, তখন একটু মিলতে সময় লাগবে, আর গুঁড়ো করে নিলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। চিনি আর ডিমটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি আটা। আমি এখানে 2 বাটি আটা নিয়েছি, যদি প্রয়োজন হয় পরে একটু ব্যবহার করব। দিয়ে দিলাম কালো জিরে, আর দিচ্ছি একটু পাউডার মিল্ক, পাউডার দুধ যাকে বলে। এটা যে কোনো ব্র্যান্ডের আপনারা নিতে পারেন। আমার হাতের কাছে ছিল আমি নিয়েছি, তোমাদের হাতের কাছে না থাকলে এটা না নিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ ঘি। ঘিটাকে আমি একটু গলিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে ডালডাটাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে ডালডাটাকে একটু গলিয়ে নিতে হবে। সব কিছু শুকনো উপকরণকে ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু ডোটা রেডি করার জন্য জল বা দুধ কোনো কিছুই ব্যবহার করতে হবে না। ডিমে আর চিনি যে মিশ্রণটা আছে তাতেই কিন্তু সুন্দরভাবে এই আটাটা মাখানো হয়ে যাবে। আর এই মাখাটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু আঠালো আঠালো হবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এইভাবে করে মেখে নেব। আমি 2 বাটি আটাটাই ব্যবহার করেছি, আর আমার আটা লাগেনি। দুটো ডিমে 2 বাটি আটা হতেই কিন্তু সুন্দরভাবে ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে করে ডোটাকে আমি মেখে নিয়েছি। একদম সফট একটা ডো কিন্তু আপনাদের রেডি করে নিতে হবে। এটাকে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই আপনারা বানিয়ে নিতে পারেন। বেলনি চাকতির মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি লেচিটাকে দুভাগে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে আবার মোটা করে একটু বেলে নেব। খুব বেশি পাতলা করা যাবে না আর খুব বেশি মোটা করে বেলা যাবে না। আমি একটু আটার গুঁড়ি ছিটিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নেব। আর এই নিমকিটা একটু মোটা রেখেই কিন্তু বেলতে হবে, একদমই পাতলা করে ফেলা যাবে না।
আমি এভাবে করে বেলে নিয়েছি। এবার একটা স্টিলের গ্লাস নিয়েছি, দিয়ে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। দেখুন আপনারা আমি কিভাবে কেটে নিচ্ছি আর পুরুত্বটা কিভাবে রেখেছি সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এইভাবে করে আমি দেখুন এইভাবে মোটা রেখেছি। এইভাবে সুন্দর করে একটা ডিজাইন করে সবগুলোকে পরপর আমি কেটে নেব। এই নিমকিটা ভাজার পর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, খেতেও খুবই ভালো লাগে। বাড়িতে অতিথি এলে অতিথিদের বসিয়ে গল্প করতে করতে কিন্তু এই নিমকিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। চায়ের সাথে খেতে দারুণ লাগে। এইভাবে করে আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। তোমাদের কাছে কুকি কাটার থাকলে সেটা দিয়েও তোমরা কেটে নিতে পারো, কিংবা যে কোনো কৌটোর ঢাকনা দিয়েও কিন্তু সুন্দরভাবে এইভাবে ডিজাইনটা করে কেটে নিতে পারো। এইভাবে করে আমি এক এক করে সবগুলোকে কেটে নেব। এইভাবে করে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি থালার মধ্যে সবগুলোকে তুলে নেব, বাকিটাকে একইভাবে কেটে নেব। আর এটাকে খুব বেশি চওড়া করবেন না আর খুব বেশি মোটাও রাখবেন না। দেখুন আমি যেভাবে করে কেটে নিয়েছি তোমরাও ঠিক একইভাবে কেটে নিও। এই বাকি অংশগুলোকে আবারও আমি একটু ঠেসে ঠেসে মেখে নিই, তারপরে একইভাবে বেলে কেটে নেব। দেখুন আবারও আমি একইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। সবগুলোকে আমি একইভাবে কেটে তুলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আপনারা এইভাবে বেশি করে nimki বানিয়ে 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, একটুও নষ্ট হবে না বা কোনো কিছু গন্ধ করবে না, এতটাই সুন্দর থাকে আর একদম খাস্তা মুচমুচে থাকবে। দেখতেই পাচ্ছেন কিভাবে মোটা রেখে আমি এটাকে বেলেছি। এখানে কিন্তু কোনো সোডা আমি ব্যবহার করিনি। তেল কিন্তু এখানে খুব গরম করে নেওয়ার পর এগুলোকে দিলে হবে না। দেখতেই পাচ্ছেন আমি দেওয়ার পর সামান্য একটু বুদবুদ উঠেছে, এরকমই কিন্তু গরম করে নিতে হবে, তবেই কিন্তু ভিতর পর্যন্ত নিমকিগুলো মুচমুচে আর খাস্তা হবে। না হলে কিন্তু বাইরের দিকটা কালার হয়ে যাবে, ভেতরটা আর একদমই ভাজা হবে না। আঁচটাকে ভাজার সময় লো টু মিডিয়ামের মধ্যে রেখেই কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় ধরে এটাকে ভাজতে হবে, তবে কিন্তু খাস্তা মুচমুচে হবে। আমি অনেকগুলোকে দিয়ে দিয়েছি, দেখুন কিছু সময় পর আপনা আপনি সবগুলো সুন্দরভাবে ভেসে উঠেছে আর কতটা ফুলে ডবল হয়ে গেছে দেখুন। আঁচটাকে আবারও বলছি লো টু মিডিয়ামের মধ্যে রেখেই কিন্তু এগুলোকে ভাজতে হবে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। হালকা আঁচে এইভাবে ধীরে ধীরে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। কিছু সময় পর দেখবেন খুব সুন্দর একটা কালার এসে যাবে। দেখুন এভাবে করে উল্টে নিতে হবে।
আর আঁচটাই কিন্তু খুব বেশি দেবেন না, লো টু মিডিয়ামের মধ্যে রেখেই কিন্তু এগুলোকে ভাজতে হবে। দেখুন কথা বলতে বলতে এগুলো আমার ভাজা হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এরকমই সুন্দর একটা কালার আসলেই কিন্তু আপনাদের তুলে নিতে হবে। এর থেকে বেশি কালার করতে গেলে তখন কী হবে, নিমকিটা তেতো হয়ে যাবে। এটাকে এইভাবে একটু তুলে ধরে থাকলে এর যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু সুন্দরভাবে ঝরে যাবে। আর নিমকির কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে। আর এটা কিন্তু গরম অবস্থায় ভাঙতে যাবেন না, গরম অবস্থায় কিন্তু খুবই নরম থাকে। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু শক্ত আর মুচমুচে হবে। একইভাবে আমি দ্বিতীয়বারের ব্যাচগুলোকে দিয়ে দিয়েছি। এইভাবে করে কিন্তু আমি সবগুলোকে পরপর ভেজে তুলে নেব। দেখুন দ্বিতীয়বারের ব্যাচটাও আমার কিন্তু রেডি হয়ে গেছে। এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। বাদ বাকি নিমকিগুলোকে আমি একই রকমভাবে ভেজে নেব। তোমরা এইভাবে বানিয়ে একটা কন্টেনারে ভরে রেখে দিতে পারো 2 থেকে 3 মাস। চায়ের সাথে খাবে, খেতে ভালো লাগে, আর একটুও নষ্ট হবে না, খুব বেশি দিন পর্যন্ত এটা ভালোও থাকে। দেখুন সবগুলো আমি ভেজে নিয়ে রেডি হয়ে গেছি। চলুন দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আপনাদের একটা ভেঙে দেখাই ভেতর থেকে কতটা মুচমুচে হয়েছে, আর বাইরেরটা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও সবার মাঝে, যাতে তোমার মতো আরও অনেকে আমার এই ভিডিওটা দেখতে পায়। এটা এখনও হালকা গরম আছে, দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে, কতটা শক্ত হয়েছে। খুব সহজে কিন্তু এটা ভেঙেও গেল। আর এটাকে কিন্তু গরম অবস্থায় কৌটোয় ভরতে যাবেন না, একটু ঠান্ডা করে নেওয়ার পর ভরে নেবেন। দেখা হচ্ছে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই মিলে সাবধানে থাকুন।